আরাবকে এখন তুমি আলো কই? কাকার চেম্বারে, কাকার চেয়ারে বসছো? বলো, তুমি যে চাচার চেয়ারে বসলে, তুমি কি লয়ার? হ্যাঁ, তুমি কি লয়ার?
আমার ভিডিও কাটো।
এখন লয়ার? হ্যাঁ, আমার ছোট ভাইয়ের চেয়ার, কিন্তু তারপরেও আমিও লয়ার, কিন্তু আমি কখনো ওর চেয়ারে বসি না। এটা হচ্ছে আমার ছোট ভাই শিমুলের অফিস। কঙ্কন, ও কঙ্কন, আরাব বসছিল, আরাব বসছিল শিমুলের চেয়ারে, তাকে আমি এটা ভিডিও করতে তাকে করবো। আচ্ছা, না, অনুমতি না নিয়ে নিলে।
পাঠাই দেবো নাকি মেইলে পাঠাই দেবো, কোনটা? কিসে, মেইলে নাকি ইসে?
ধন্যবাদ, ধন্যবাদ।